হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালোই রয়েছো, আমিও ভালোই রয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা নতুন জিনিস, সেটা হলো দেখো আমার পাশে রয়েছে আমের গাছ। এই আম গাছগুলো আমরা রোপণ করব বিভিন্ন জায়গায়। এই আম গাছগুলো আমরা কিনেছি, আমাদের এখান দিয়ে সামন দিয়ে একটা ফেরিওয়ালা যাচ্ছিল, সেই ফেরিওয়ালার গাছ থেকে আমরা 4টি আম গাছ কিনেছি। এখানে দুটো রয়েছে, আজকে দুটো রোপণ করব এবং পরবর্তী সময়ে আরও দুটো গাছ রয়েছে সেগুলোকেও রোপণ করা হবে। সো গাইস চলো, প্রায় খোঁড়াখুঁড়ি কমপ্লিট। এই কাজে আমাকে হেল্প করছে মাও অনেকটা খুঁড়ে নিয়েছে। যে গর্তগুলো খুঁড়তে হয়, যেখানে রোপণ করা হবে সেই গর্তগুলো খুঁড়তে হবে, সেই গর্তগুলো একদম খোঁড়াখুঁড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। দাঁড়া তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো গাইস, এখানে যে গর্তগুলো দেখা যাচ্ছে, যাই হোক গর্তটা তোমরা দেখলে, তাই সেই গর্তে আমরা এই আমের গাছগুলো রোপণ করব। একটা গর্ত খোঁড়া হয়েছে আমাদের বাড়ির সামনে, এই যে দেখো পিছনে বাড়ি, আর বাড়ির সামনে যে ছোট্ট রাস্তাটা, সেই রাস্তার এখানে আমি রয়েছি, আর সেখানেই এই গাছগুলোকে রোপণ করা হবে। সো একটা গর্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে মা এই খোঁড়াখুঁড়ি করছে, মাকে আর দেখালাম না কারণ যে গরম পড়েছে, গরমে সবারই অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে। তা সেই গরমে মা অনেকটাই হেল্প করেছে আমাকে, সেই জন্য মাকে অনেকটাই ধন্যবাদ। দেখো এই গাছের চারাগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিই। দেখো এখানে চার রকমের গাছ রয়েছে। দেখো এই যে নার্সারিতে যে গাছগুলো কি করা হয় সেই নার্সারির গাছ এগুলো, তো এগুলো সুন্দরভাবে রোপণ করা হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো গাইস, আমার ওয়াইফ সে রোপণ করছে, সে এখন প্লাস্টিকটা খুবই সুন্দরভাবে খুলে ফেলার চেষ্টা করছে। একটি ব্লেড দিয়ে এটাকে খুলে খুলে নেওয়া হচ্ছে। এবং দেখো আমি এটা গর্ত করেছি, গর্তটা খুবই সুন্দর হয়েছে। এখন এখানে রোপণ করা হবে। একটা মা রোপণ করেছে আর একটা আমার ওয়াইফ রোপণ করছে। মা যেটা রোপণ করছে সেটাও তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে থাকো, সব কিছু দেখতে পারবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দোকানে দেখো, দোকানের কাজ চলছে, ওই যে দেখো দোকানের কাজ চলছে, সেটা পরের আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর দোকান যখন স্টার্ট হবে তখন সেই সব ব্লগও আসবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সব ভিডিও থাকবে এই ব্লগ ভিডিওর মাধ্যমে। দাঁড়াও, এই জিনিসটা খুলতে পারছি না, সেটা আমি সুন্দরভাবে খুলে দিচ্ছি। দাও এখন দেখো রোপণ করছে খুবই সুন্দরভাবে। দেখো গর্ত এখানে দিয়ে দেওয়া হলো, এখন মাটি দিয়ে দেবে, ও মাটি দিয়ে দেবে। গাছটা একটু ছোট ছোট, এটাকে সুন্দর দেখতে হবে যাতে গরু না খেয়ে নেয়। এখন মাটি দেওয়া হলো, এখন খুবই সুন্দরভাবে এখন আমি মাটি দিয়ে সেটাকে সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে ঘিরে দেবো। আমি ঘেমে গেছি গাইস, কারণ অনেকটাই খাটাখাটনি করলাম, অনেক কাজ করলাম, সেই জন্য ঘেমে গিয়েছি। যাই হোক গাইস, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগ ভিডিওতে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.